হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, E C I L এর তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেটা পার্মানেন্ট সরকারি চাকরির কিন্তু বিজ্ঞপ্তি রয়েছে। এখানে তোমাদের বেতন থাকছে অত্যন্ত ভালো, কুড়ি হাজার টাকা প্লাস পার মান্থ স্যালারি থাকবে, বিভিন্ন অ্যালাউন্স আরও এর সাথে যুক্ত হবে। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের তেরো তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। এখানে তোমরা সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো নোটিফিকেশানে যাওয়ার আগে বলে রাখি, এটা কিন্তু একটা টেকনিক্যাল রিক্রুটমেন্ট বার করা হয়েছে। তো এই চ্যানেলে আমরা টেকনিক্যাল, নন টেকনিক্যাল, সেন্ট্রাল গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের, পার্মানেন্ট আর কন্ট্রাকচুয়াল সমস্ত রকম পোস্টেরই কিন্তু আপডেট দিয়ে থাকি। তো তোমরা যারা নতুন থাকবে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যদি সমস্ত চাকরির আপডেট পেতে পেতে চাও তোমরা কিন্তু এখানে সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এখানে দেখো, এবার নোটিফিকেশান সম্বন্ধে আলোচনা শুরু করব। তো সবার প্রথমে এখানে তোমাদের বলে রাখি, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে E C I L অর্থাৎ ইলেকট্রনিক্স কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের undertaking, P S U sector, public sector enterprise. P S U sector যেগুলো হয় সেখানে তোমাদের আগেও বলেছি স্যালারি আর বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়ে থাকে। তো তোমরা যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছো তাদের তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে পিএসইউ সেক্টরে জব করা প্রায় প্রত্যেকেরই কিন্তু একটা ড্রিম হয়। এখানে তোমরা যদি জব পেয়ে যাও তোমাদের লাইফটা কিন্তু একদম সিকিউর হয়, প্লাস এখানে কিন্তু একদম রয়্যাল লাইফ হয়। তো দেখো, এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে টেকনিশিয়ান গ্রেড থ্রি, এই পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো যেখানে দেখো টোটাল ভ্যাকান্সি রয়েছে তিরিশটা। কোন কোন ট্রেড রয়েছে দেখে নাও। রয়েছে ইলেকট্রনিক্স মেকানিক, যেখানে টোটাল পোস্ট রয়েছে সাতটা। তারপরে রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে ছটা। তারপরে রয়েছে মেশিনিস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে সাতটা। তারপরে রয়েছে ফিটার, যেখানে টোটাল পোস্ট রয়েছে দশটা। মানে টোটাল তিরিশটা এখানে পোস্ট রয়েছে, তিরিশটা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। স্যালারি লেভেল থাকছে কুড়ি হাজার চারশো আশি টাকা রয়েছে বেসিক পে, এর সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে, সেগুলো নিয়ে পরে আলোচনা করছি। তো দেখো, এই যে তিরিশটা পোস্ট রয়েছে এটাই কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা হয়েছে, ট্রেড ওয়াইজ কিন্তু আলাদাভাবে ভাগ করা হয়নি। তো তারপরে দেখো রয়েছে এজ লিমিট। এখানে এজ থাকছে তোমরা এখানে সাতাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, আর যদি এসসি ক্যাটাগরির হয়ে থাকো তো পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। আর তোমরা যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই সেন্ট্রালের যদি তোমরা হও, মানে সেন্ট্রালের পোর্টালে যদি তোমাদের নাম থাকে এসসি এসটি কোঠায় বা ওবিসি কোঠায়, তাহলে কিন্তু তোমরা এখানে এসসি এসটি হিসেবে গণ্য করা হবে তোমাদেরকে।
তা না হলে কিন্তু তোমাদের এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে না। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে তেরো চার দু হাজার চব্বিশ, এই ডেট অনুযায়ী তোমাদের এখানে বয়সটা কাউন্ট করা হবে। তো এবার আসি কোয়ালিফিকেশান। তো কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে দেখো, তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো, সাথে যদি তোমাদের আইটিআই কোর্স করা থাকে, এনসিটি অর্থাৎ ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট যদি থাকে আইটিআই, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে, সেটা যে কোনো জায়গা থেকেই হলে হবে, এমন কোনো কিন্তু ব্যাপার নেই যে এদের ডিপার্টমেন্ট থেকেই করতে হবে। তোমাদের যদি অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তবেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়া বলা হয়েছে তোমাদের যদি অ্যাপ্রেন্টিসশিপ করা না থাকে তাহলে তোমাদের মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে আইটিআই এর সাথে, তাহলে তোমরা এই পোস্টগুলোর ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো দেখো, এখানে তোমাদের আগেই বলেছিলাম অ্যাপ্রেন্টিসশিপ বর্তমানে করে রাখাটা কিন্তু অত্যন্ত জরুরি, কেননা বেশিরভাগ চাকরির ক্ষেত্রেই, টেকনিক্যাল চাকরির ক্ষেত্রেই কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ চাওয়া হচ্ছে, আর কিছু কিছু পোস্টের ক্ষেত্রে একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে। তো তোমরা কিন্তু যারা নতুন আইটিআই পাশ করছো বা ডিপ্লোমা পাশ করছো তারা পারলে কিন্তু অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপ করে রাখবে। তো তারপরে এখানে রয়েছে দেখো কি কি বেনিফিট থাকবে, কি ধরনের স্যালারি থাকবে। তো তোমাদের এখানে পার মান্থ স্যালারি থাকছে কুড়ি হাজার চারশো আশি টাকা basic pay, plus annual increment থাকছে তিন পার্সেন্ট। তারপর এখানে এছাড়া থাকবে তোমাদের পিএফ থাকবে, মেডিকেল বেনিফিটস থাকবে, লিভ থাকবে, এইচআরএ থাকবে, বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে তিরিশ হাজার টাকা প্লাস প্রথমে কিন্তু স্যালারি পেয়ে যাবে। আর এখানে পোস্ট রয়েছে দেখো, তোমাদের যে পোস্ট তিরিশটা পোস্ট রয়েছে সেটা কিভাবে ভাগ করা হয়েছে। ইউআর ক্যাটাগরিতে রয়েছে ষোলোটা পোস্ট, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে তিনটে, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে নটা পোস্ট, এসসিতে রয়েছে একটা, এসটিতে রয়েছে একটা। এইভাবে এখানে পোস্টগুলো কিন্তু ভাগ করা হয়েছে। আর এখানে দেখো এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, এসসি এসটি যারা আছো তারা আরও পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি যারা আছো তারা আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। পিডাব্লিউডি ক্যান্ডিডেটও এখানে আবেদন করতে পারবে, সেক্ষেত্রে যেই ধরনের ছাড় থাকে সেই ধরনের ছাড় তোমরা এখানে পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও এখানে ছাড় কিন্তু রয়েছে। তারপরে রয়েছে মোড অফ সিলেকশন, কিভাবে তোমরা আবেদন করবে। তো দেখো না এখানে সরি মোড অফ সিলেকশন মানে তোমরা এখানে তোমাদের কিভাবে সিলেকশন করা হবে। তো টোটাল এখানে দুটো স্টেজে তোমাদের সিলেকশন করা হবে, যেখানে প্রথমে হবে রিটেন টেস্ট, তারপরে হবে একটা ট্রেড টেস্ট। তো এখানে বলা হয়েছে কোনো ধরনের ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে না, রিটেন টেস্ট আর ট্রেড টেস্টের ওপরে ভিত্তি করে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। মানে তোমাদের রিটেন টেস্টের নাম্বারও যেমন মেরিটে যুক্ত হবে, তেমনি ট্রেড টেস্টের নাম্বারও কিন্তু এখানে যুক্ত হবে। মানে তোমাদের যদি রিটেন হয় একশো নম্বরের, তো রিটেনের তোমাদের এখানে এইটটি ফাইভ পার্সেন্ট নেওয়া হবে। আর যদি ট্রেড টেস্ট হয় একশো নম্বরের, সেই ট্রেড টেস্ট থেকে তোমাদের এখানে ফিফটিন মার্কস নেওয়া হবে, মানে ফিফটিন পার্সেন্ট মার্কস নেওয়া হবে। এইভাবে টোটাল দুটো নাম্বার যুক্ত করে ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে। তো দেখো পরীক্ষার সেন্টার কোথায় থাকবে সেটাও এখানে বলা হয়েছে। পরীক্ষার সেন্টার আমাদের কলকাতাতেও থাকছে, এছাড়া রয়েছে ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, নিউ দিল্লি, নয়ডা। তো এইগুলো থাকছে পরীক্ষার সেন্টার। আর তোমাদের ট্রেড টেস্টের জন্য কল করা হবে ওয়ান is to four রেশিওতে, মানে যদি ছটা সিট থাকে তাহলে চব্বিশ জন ক্যান্ডিডেটকে কল করা হবে একটা পোস্টের ক্ষেত্রে। এইভাবে কিন্তু এই ক্যান্ডিডেটকে ট্রেড টেস্টের ক্ষেত্রে কল করা হবে। তো তারপরে দেখো রয়েছে how to apply, তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, যেটা রয়েছে দেখো W W W dot E C I L co dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা চাইলে কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবে। তেইশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের তেরো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দেবে। তো এখানে তারপরে রয়েছে অ্যাপ্লিকেশন ফিস। তো দেখো অ্যাপ্লিকেশন ফিস একটু বেশি আছে ইউআর ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি আর ইডব্লিউএস ক্যাটাগরিদের ক্ষেত্রে সাড়ে সাতশো টাকা রয়েছে টোটাল অ্যাপ্লিকেশন ফি, যেটা তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারবে। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু রিফান্ড করা হবে না, এটা রয়েছে নন রিফান্ডেবল একটা অ্যাপ্লিকেশন ফিস। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে আর যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু চাওয়া হয়নি। তাই তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু আবেদন করে দেবে, অন্তত এসসি এসটি যারা রয়েছে। তো আর যারা তোমরা ওবিসি ক্যান্ডিডেট রয়েছো, ইউআর ক্যাটাগরি রয়েছো, তোমাদের যদি মন যদি ইচ্ছে করে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারো। সেন্ট্রাল গভর্নমেন্টেরই চাকরি থাকছে, সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে, কিন্তু তোমাদের পোস্টিং লোকেশান দূরে হবে। পোস্টিং লোকেশান হায়দ্রাবাদের কাছাকাছি হওয়ার চান্স আছে, কিন্তু তোমরা পরীক্ষার সেন্টার কিন্তু কলকাতাতে পেয়ে যাবে। এই একটা অ্যাডভান্টেজ কিন্তু এখানে রয়েছে। তো এখানে ইম্পর্টেন্স ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে। তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন বা অ্যাপ্লিকেশন শুরু হয়েছে মার্চ মাসের তেইশ তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের তেরো তারিখ, তোমাদের আগে আগেই বললাম। আর তোমাদের কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেটা এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আর কবে থেকে তোমাদের ট্রেড টেস্ট হবে বা ট্রেড টেস্টের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে সেটা এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তো দেখো এই ছিল আজকের ভিডিওটা। এই ছাড়া যদি তোমাদের কোনো ধরনের প্রশ্ন থাকে এই রিক্রুটমেন্ট সম্বন্ধে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর একটু যদি তোমাদের হেল্প হয়ে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।